মায়া সত্য ভ্রমের সেটে এসে একটা মজাদার ক্যারেক্টার যে এখন লুকে নেই, কিন্তু তার যে লোকটা আছে সেটা খুবই মজাদার। সেই যে ভুঁড়ি, সেই ভুঁড়ি যে কোথায় কোথায় যাচ্ছে আমি ঠিক বুঝে পাচ্ছি না, তার থেকে জেনে নেবো। রানাদা কেমন আছো বলো?
আপাতত আহ, পরিচালকের মস্তিষ্ক প্রসূত যেই স্ফীতিটা হয়েছিল, মুদ্রা স্ফীতি, পেট স্ফীতি, সেটা এখন প্রসূত হয়েছে। That's why I can't tell you more, but এটুকুন বলতে পারি ভেরি ইন্টারেস্টিং ক্যারেক্টার। এবং শ্রমিক যখন আমায় বলে যে দাদা, আমি একটা কমপ্লিটলি ডিফারেন্ট চরিত্র তোমাকে নিয়ে ভেবেছি, যেখানে আহ, আমি তোমায় ওই টিপিক্যালি সিরিয়াল মার্কা ওই মেয়ের বাবা অফিসের বস এটা দেবো না, তোমাকে একটু ওয়েট পুট অন করতে হবে। তা আমি এক মাস ধরে প্রচুর ওয়েট পুট অন করে দেখলো, বললো না এতে হয়নি, তোমাকে আলাদা করে মোটা করাবো। সে আলাদা মানে সে এত মোটা, আমি তোমাদের ছবি যদি দেখাই দেখবে, এবং চুলটাও একেবারে সেই আদ্যিকালে পাতি তেল দিয়ে পাতা কাটা চুল। আর আমার একটা অভ্যেস আছে, থেকে থেকে এই ব্যাপারটা করি, ওটা মুদ্রা দোষ apparently. Very interesting character. Akhilesh north ক্যালকাটার একজন সম্ভ্রান্ত পরিবারের লোক, সে অনেক কিছু নিয়ে মারামারি কাটাকাটি করে। এবং এই প্রথমবার আমরা প্রিয়াঙ্কা এবং আহ, সোহমকে জুটি হিসেবে পাচ্ছি, এবং দুজনে অত্যন্ত ভালো অভিনেতা। তার সাথে পরান্দা আছে, শ্রেয়া আছে, বেলাইনে পরান্দা and Shreya were fantastic. আমি তো আছি, পিঙ্কল আছে, সন্দীপ আছে। সন্দীপ একটা খুব ইন্টারেস্টিং লয়ারের চরিত্র করছে। অলোক দা আছে, অলোক সান্যাল, একবারে পুলিশের চরিত্রই আছে আহ, এখানে আহ, সোহমের বস, সিনিয়র আর কি ইন the hierarchy.
হ্যাঁ,
এবং এই গত আট ন দিন রীতিমতো সংগ্রাম করে হৈ হৈ করে শুটিং চলছে আমাদের, এবং বিভিন্ন দেখছি multiple locations across the city. এরপরে আহ, পশ্চিমবাংলার বাইরেও শুট হবে এটা, এবং ভেরি এক্সাইটিং এক্সপিরিয়েন্স। এবং Shamik is a is a very sorted, প্রচণ্ড ডিটেল ওরিয়েন্টেড ডিরেক্টর। এরকম আমি খুব কম দেখেছি, এত মেটিকুলাস, এত যত্ন করে প্রত্যেকটা ফ্রেম তৈরি করে। তো ভালো লাগছে আমার। এখানে শুধুমাত্র অভিনেতা নয়, এখানে মার্কেটিং, ডিস্ট্রিবিউশনের কিছুটা, আহ, তারপরে তোমার পিআর তো আছেই, সব দায়িত্ব নিয়ে বেশ ভারাক্রান্ত লাগছে।
বোঝাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে অনেক দায়িত্ব পেয়েছে, যেমন অনেক কিছুই আছে তার সাথে, তাই জন্য ভুঁড়ি আরো বেড়ে যাচ্ছে। ভুঁড়িটাকে যদি সাইডে রাখি, যেভাবে আমরা দেখেছি যে বেলাইন বাজিমাত করেছে, দর্শকদের মনে গেঁথে গেছে।
অ্যাপল টিভি প্লাসেও বেলাইন রিসেন্টলি একমাত্র বাংলা ছবি যে অ্যাপল টিভিতে প্রিমিয়ার হলো, which I think is a great achievement Bangla ছবির জন্য। এই যে আমরা বলি না বাংলা ছবির পাশে দাঁড়ান, সাইডে দাঁড়ান, উপরে দাঁড়ান, নিচে বসে থাকুন, এটা করার দরকার না যখন when we have আগামী প্রজন্মের এরকম প্রচণ্ড সেন্সিটিভ এবং অত্যন্ত আহ, কি বলবো প্রভাবশালী ডাইরেক্টর এরকম আমাদের দরকার। এবং এই যে বস্তা পচা সিরিয়ালকে জোর করে চোখের জল ফেলিয়ে মানুষ আমাদের পাশে আছেন, ওই ব্যাপারটা বলার দরকার না when you have great scripts, great film makers, যাদের কন্টেন্ট এবং ইন্টেন্ট দুটোই অনেস্টি দিয়ে বেরিয়ে আসে, ওই লোক দেখানো জোর করে হলে টেনে করতে হয়।
একদম, মানে যেটা আমি আর কি জিজ্ঞেস করছিলাম তোমাকে সেটা হলো যে যেমন বেলাইন দর্শকদের মনে বাজিমাত করে গেছে, গেঁথে গেছে মনে, তোমার কি মনে হয় মায়া সত্য ভ্রম কিভাবে দর্শকদের মনে এবার গাঁথবে?
অবশ্যই, এবং সাবজেক্টটা অত্যন্ত ইন্টারেস্টিং। এতে রহস্য, রোমাঞ্চ, থ্রিলার এলিমেন্ট তো আছে। এটা একটা এক্সট্রা টেরেস্ট্রিয়াল একটা আভাস তোমরা পাবে। আহ, আরো ডিটেলে বলা যাবে না, বাট এটুকুন বলতে পারি, এরকম স্টোরি লাইন খুব রেয়ার বাংলা ছবির প্রেক্ষাপটে দেখা যায়, এবং এত অসাধারণ এক একজন ক্যারেক্টার যারা এই টোটাল প্রেক্ষাপটে আছেন, খুব ইন্টারেস্টিং that way.
আর আমরা যেখানে বসে আছি এত সুন্দর একটা জায়গা, আহ, সিদ্ধার একটা মডেল ফ্ল্যাটে, তো এই যে লোকেশনটা তোমরা কি করে পেলে?
এটা এটা দেখো, এটা সিদ্ধা গ্যালাক্সিয়া, দেখতেই পাচ্ছ, সিদ্ধার খুব সুন্দর বিউটিফুল মডেল ফ্ল্যাট, এরকম একটা ন্যাচারাল গ্রিন এনভায়রনমেন্টের মধ্যে। আহ, নায়ক নায়িকারাও অবভিয়াসলি খুব খুশি, ক্র্যাম্পড স্পেসে অ্যাক্টিং করতে হচ্ছে না। তার জন্য we very thankful to our friend Pinkle Nandi, Pinkle marketing head সিদ্ধার, এবং পিঙ্কল এই ছবিটাতে অভিনয় করছে বটে। সো কি বলতো, সবাই আজকে ক্ল্যারিয়ন টিভিও এখানে ইনফিল্ম হচ্ছে, তারপরে আরো ব্র্যান্ডস আসছে আমাদের কেকস অ্যান্ড পেস্ট্রিজেও। ভালো লাগছে যে এতগুলো ব্র্যান্ড এগিয়ে আসছে ইনফিল্মে সাহায্য করার জন্য। I think this is the good way forward where good brands are embedded in the course of the scripting journey of the story itself.
দর্শকদের উদ্দেশ্যে তুমি কি বলবে?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আহ, আপনারা আহ, মুখিয়ে থাকেন এরকম ভালো কন্টেন্ট দেখার জন্য। এবারেও সত্যি একটা ভালো কন্টেন্ট উপহার পেতে চলেছেন এবং এতগুলো গুণী আহ, শিল্পীদের সাথে। ডেফিনেটলি ডিসঅ্যাপয়েন্টেড হবেন না, and we look forward to the time when this film releases.